হিরো আলমের হাসপাতালের বেডেই ঘটল নাটকীয় মোড়। রিয়া মনি হাত ধরে ফিরলেন পুরনো সম্পর্কে। তবে কি হিরো আলম এবং রিয়া মনির সম্পর্কের আবারও জোড়া লাগছে? বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন হিরো আলম ও রিয়া মনি। মাসের পর মাস ধরে চলছিল মনোমালিন্য, পাল্টাপাল্টি বক্তব্য, এমনকি একাধিক মামলার লড়াই। মনে হচ্ছিল এই সম্পর্ক আর জোড়া লাগার মতো নয়, কিন্তু হঠাৎ করেই ঘটে গেল নাটকীয় পরিবর্তন। হিরো আলম যখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, তখন সবাইকে অবাক করে দিয়ে রিয়া মনি হাজির হলেন তাকে দেখতে। শুধু দেখা নয়, সেখানে কথা হলো, আবেগের আদান প্রদান হলো, আর তাতেই গলে গেল জমে থাকা বরফ। রিয়া মনি বলেন, মানুষ মাত্রই ভুল হতে পারে, আমরা অতীত ভুলে নতুন করে এগোতে চাই। আর হিরো আলম বলেন, আমরা মামলা মোকদ্দমা ভুলে গিয়ে আবার এক হতে চাই, নতুনভাবে শুরু করতে চাই। দুজনেই জানিয়েছেন তারা পরস্পরের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করে নিচ্ছেন এবং ভবিষ্যতে একসঙ্গে কাজ করার পরিকল্পনাও করছেন। এই খবর ছড়িয়ে পড়তে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নতুন আলোচনা। এবার কি তবে রিয়েল লাইফে ফিরে আসছেন হিরো এবং হিরোইনের মেলবন্ধন? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, এই সম্পর্ক কি আবার আগের মতোই হবে, নাকি জন্ম দিবে নতুন কোনো সমালোচনা? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগেই পেতে এখনই সাবস্ক্রাইব করুন Trend Exclusive কে।